সিঙ্গুরের ডাকাতকালী মন্দিরে পুজো দিয়ে প্রচার শুরু করলেন হুগলির তৃণমূল প্রার্থী Rachana Banerjee. দেখাবো এই মুহূর্তের ছবিটা। সিঙ্গুরের যে ডাকাতকালী মন্দির, সেই মন্দিরে এসে পৌঁছেছে তৃণমূল প্রার্থী তথা অভিনেত্রী Rachana Banerjee এবং তাকে দেখতে আমরা দেখতে পাচ্ছি এলাকার মানুষের যথেষ্ট ভিড়। আজকেই তার প্রচার শুরু হলো হুগলি লোকসভা কেন্দ্রে। প্রথমে এই মুহূর্তে তিনি দেখতে পাচ্ছি আমরা স্থানীয় বিধায়ক করবী মান্না, মন্ত্রী বেচারাম মান্না সহ তপন দাশগুপ্ত যারা স্থানীয় নেতৃত্ব রয়েছেন তাদেরকে সাথে নিয়ে ডাকাতকালী মন্দিরে তিনি পুজো দিলেন এবং পুজো দেওয়ার পর এই মুহূর্তে তিনি বেরোচ্ছেন। এরপর তার কর্মী সভা রয়েছে, কর্মী সভার পর তিনি কিন্তু প্রচার শুরু করবেন।
একটু একটু পেশ রাখুন, একটু পেশ রাখুন, একটু পেশ রাখুন, একটু পেশ রাখুন।
ঠিক আছে, ঠিক আছে।
ওই জায়গায়
এসো।
আগে একটু পিছিয়ে চলুন।
ম্যাডাম, ম্যাডাম, এদিকে ম্যাডাম।
একটু পেশ রাখুন, একটু পেশ রাখুন, একটু পেশ রাখুন।
ঠিক আছে, ঠিক আছে।
এসো, এসো। এসো। আগে একটু পিছিয়ে চলুন।
এভাবেই আজকে আমরা দেখতে পাচ্ছি কর্মী সমর্থকদের উচ্ছ্বাস এবং এলাকার মানুষদের উচ্ছ্বাস, তাদেরকে নিয়েই এই মুহূর্তে প্রচার শুরু করলেন Rachana Banerjee. দেখতে পাচ্ছেন সেই ছবি, একেবারে আমরা দেখতে পাচ্ছি Rachana Banerjee এই মুহূর্তে যে ডাকাতকালী মন্দির সেখান থেকে পুজো দিয়ে বেরোলেন এবং প্রচার শুরু করলেন। এই মুহূর্তে তিনি শিব মন্দিরে যাচ্ছেন, সেখানেও গিয়ে পুজো দেবেন, তারপর তার প্রচার শুরু হবে। তাকে ঘিরে আমরা দেখতে পাচ্ছি স্থানীয় মানুষদের যথেষ্ট উৎসাহ রয়েছে এবং প্রশাসনিক নিরাপত্তা যথেষ্ট রয়েছে। এভাবেই আজকে কিন্তু এই যে সিঙ্গুরের যে ডাকাতকালী মন্দির, সেই মন্দির থেকেই আজকে হুগলি লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী এই Rachana Banerjee তিনি প্রচার শুরু করলেন। কি বলবেন আপনারা এই বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। এরকম আরো খবর নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে, সবার ফোনে।